পাকিস্তানি আনস্টিচ কালেকশনের জন্য যারা ওয়েট করছিলেন তাদের জন্য আমাদের এই কালেকশনটা। এটা হচ্ছে নূরের একটা কালেকশন, এখানে হচ্ছে স্ক্যান স্ক্যান করতে পারবেন আপনারা। সো এই ড্রেসটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, মানে এই পাকিস্তানি, এই যে এই হচ্ছে ক্যাটালগটা, আর এই হচ্ছে ড্রেসটা লাক্সারি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন পাকিস্তানি এই কালেকশনটা। হ্যাঁ, এই হচ্ছে যে দেখেন, ও রে গর্জিয়াসটা শুধু দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি নূরের dress. হ্যাঁ, নূরসের সামনে দেখেন এত সুন্দর করে মানে কি কি দিয়ে কাজ করা, আমি এগুলোর এত কিছু নামও জানি না, আমি এত কিছু নামও জানি না। এই যে দেখেন পুঁতি আছে, স্টোন আছে, তারপর সাথে এগুলা কি বলে, এগুলা এত কাজ, এত সুন্দর কাজ। এই যে এতদিন তো শুধু মানে শপিং মল থেকে নিয়ে নিয়ে কিনে পরে ফেলছি, এখন যখন নিজে করতে যাচ্ছি যে এগুলো ডিটেলস বলতে গিয়ে দেখি কি এটার এই সুতার নাম কি, ওই সুতার নাম কি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, সুন্দর করে ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাকেও কত সুন্দর করে দামান পোর্শনে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। জামাটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন। হ্যাঁ, এগুলো অরিজিনাল কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন জামার নিচে সুন্দর করে এটাকে কি বলে, এই যে পুঁতি করে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এইটার ইনার হবে না, হ্যাঁ, এটা কিন্তু three piece set. Original Pakistani এগুলার ইনার হয় না, ইনারটা আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে দেখেন কাতান প্যাটার্নের মধ্যে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা হচ্ছে কাতান প্যাটার্নের মধ্যে পাবেন। আর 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 এই হচ্ছে হাতাটা, আমি হাতাটা দেখাই দিচ্ছি, এক্সট্রা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এত সুন্দর অল ওভার কাজ করা হাতার ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন। এই dress যে কয়টা আমরা দেখাইছি, দেখানোর সাথে সাথে শেষ। এইগুলা দেখার, এগুলো খুবই সেন্সিটিভ dress, এগুলো খুবই সেন্সিটিভ। এই হচ্ছে হাতাটা, একদম ফুল হাতা বানাতে পারবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর একটা dress. আর এখন দেখাচ্ছি ফাইনালি উন্নাটা, প্রাইস পড়বে সাত হাজার নয়শো টাকা প্রায়। এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর dress, এই যে সুন্দর করে এই যে টার্সেল দেওয়া আছে, চারো সাইডে হচ্ছে পাড়, পাড়টা দেওয়া আছে, চারো সাইডে পাড় করা আছে। এই হচ্ছে ড্রেসটা, ওনাটা ওয়াও না, ঈদের একটা কি বলে মেইন ড্রেস, যেটা এমন একটা পাকিস্তানি dress না হলে কি হয় বলেন? আমাদের কাছে সব কালেকশনই আছে, আপনাদের যেটা বাজেটে হবে সেটাই নিয়ে নেবেন। এবার eid হবে প্রিয় কালেকশনের সাথে, অরিজিনাল পাকিস্তানি থেকে শুরু করে দেশি কালেকশন, ইন্ডিয়ান কালেকশন সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে প্রাইস, এই হচ্ছে, এই যে সালোয়ারের কাপড়টা আবারও দেখাই দিচ্ছি, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটার সাথে ইনারের কাপড়টা আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অরিজিনাল পাকিস্তানিগুলোর মধ্যে ইনারের কাপড়টা সাথে থাকে না, হ্যাঁ সাথে থাকে না। প্রাইস সাত হাজার নয়শো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।